সুপ্রিয় বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী সকলের প্রতি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের BA/BSS প্রোগ্রামের ইংলিশ ল্যাঙ্গুয়েজ স্কিলের আপনারা অবগত আছেন ৯ থেকে ১৬ পর্যন্ত যে প্রশ্নগুলো থাকে সেই প্রশ্নগুলো ৫ মার্ক থেকে থাকে। তো এই ৫ মার্কের প্রশ্নগুলোতে শুধু গ্রামাটিক্যাল না, গ্রামাটিক্যাল ছাড়াও ছোট ছোট অনেক প্রশ্নগুলো থেকে থাকে। সেই সমস্ত প্রশ্ন সম্পর্কে আমরা নিয়মিত ক্লাস নিচ্ছি। তো সুপ্রিয় শিক্ষার্থী, আজকে যে আলোচনার বিষয়টি সেটা হচ্ছে গিয়ে what are the essential points to be included in a CV, অর্থাৎ সিভিতে কোন বিষয়গুলো অন্তর্ভুক্ত করা প্রয়োজন। তো প্রশ্ন উত্তর আপনারা অ্যান্সার লিখবেন, the essential points that should be included in a CV are given here, অর্থাৎ যে প্রয়োজনীয় বিষয়গুলো সিভিতে অন্তর্ভুক্ত করা উচিত তা এখানে দেয়া হলো। প্রথমে এখানে নেম, ১ নম্বর নেম আপনার নাম, ফাদার নেম আপনার পিতার নাম, নেম মাদার নেম অর্থাৎ আপনার মায়ের নাম, ডেট অফ বার্থ জন্ম তারিখ, প্রেজেন্ট অ্যাড্রেস বর্তমান ঠিকানা, পার্মানেন্ট অ্যাড্রেস অর্থাৎ স্থায়ী ঠিকানা, ন্যাশনালিটি বাংলাদেশি, রিলিজিয়ন অর্থাৎ ধর্ম, এডুকেশন কোয়ালিফিকেশন শিক্ষাগত যোগ্যতা, প্রেজেন্ট পজিশন বর্তমান অবস্থা, এক্সপিরিয়েন্স অর্থাৎ অভিজ্ঞতা, হবি মানে হচ্ছে কি হবিস অর্থাৎ আপনার শখ, অ্যাচিভমেন্ট মানে অর্জন, আদার্স পার্টিকুলার্স ইটিসি। তো এইখানে যে ১৪টা বিষয় আছে, এই ১৪টা বিষয় একটা সিভিতে ইনক্লুড করতে হয়। যেহেতু এটা ৫ মার্কের প্রশ্ন, সেহেতু এখানে আপনাদের আর কিছু লেখার দরকার নাই। তো এই বিষয়টি লিখলে কিন্তু আপনারা ৫-এ ৫ মার্ক পেয়ে যাবেন। ধন্যবাদ।